তোমার দিন কি? তোমাদের মধ্যে যাকে নবী হিসেবে পাঠানো হয়েছিল তার সাথে কি তোমার কোনো পরিচয় আছে? এই কথাগুলো সব আরবিতে জিজ্ঞাসা হবে। আল্লাহর কোরআন আরবি, নামাজে লাগে আরবি, সূরা কিরাত আরবি, আত্তাহিয়াতু আরবি, দুরূদ শরীফ আরবি, দোয়া মাসুর আরবি, দোয়া কুনুত আরবি, আল্লাহু আকবার আরবি, সামিআল্লাহু লিমান হামিদা আরবি, রব্বানা লাকাল হামদ আরবি, সব দোয়া কালাম আরবি, আল্লাহর রাসূলের কালাম হাদিস এটাও আরবি, কোরআনের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, মিজানের ভাষা আরবি, পুলসিরাতে লাগবে আরবি, হাসরে লাগবে আরবি, জান্নাতে থাকবে আরবি, জাহান্নামেও লাগবে আরবি। ও বন্ধুরে, দুনিয়া আখিরাতে সব জায়গা লাগে আরবি। তুমি আরবি কতটুকু শিখছো একটু জবাব দিয়ে যাও। ও আল্লাহ পারি না, কি আরবো বেরেনে ধরে না, বেরেনে কতটা ধরে, ক্রিমিনালি ভালোই বোঝো, কায়দে কায়দে লাগাই দিলি সুন্দর লাগে, তা ভালো বোঝো। 90 বছরে বুড়ো আছে না নাই? কি সুন্দর গুড় মাহায় দেয় বুড়ো মানুষ তো, যাইয়া একটু অল্প রে, এই একটা কথা কতিয়েছে না কব না, একটা কথা কতিয়েছিলাম না কব না, এই কলিবারা না শুনে ছাড়ে না কাকা কন, কার না না তোর স্বভাব ভালো না, তুই এবার এনে গ্যাঞ্জাম বাঁধাবি নি। বলেন কি কাকা, জানেন না আমি তিন চিল্লে দিয়ে আইছি। কয় যে নানটু একটা কথা বলো তোর সম্পর্কে, এই কি সত্যি নাকি? তুই বলে কার মায়ের সাথে কথা কস? কয় যে ওরে এখনই গেঠি কেটে ফেলাই দেবো। ওই বুড়ো যায় তিন চিল্লে চলে গেছে, অবস্থা গেঠি কাটাকাটি শুরু হয়ে গেছে। এই অ্যাকাউন্টগুলো সুন্দর বুঝো, আল্লাহর কোরআন বোঝো না, আত্তাহিয়াত বোঝো না, ইংরেজি বাংলা বোঝো, জ্যামিতি বোঝো, বীজগণিত বোঝো, পাটিগণিত বোঝো, কঠিন থেকে কঠিন অঙ্ক বোঝো, আল্লাহর কোরআন বোঝো না। একটু জবাব দিয়ে যাও, কারাহাবা খালকে আরি জুমলা রাস্ত বা খুদা তদবির হিলা কায়রাওয়াত। ও মহিলা, তোমার আলনা কি সুন্দর সুসজ্জিত, তোমার শোকেস কি সুন্দর সুসজ্জিত, ঘরবাড়ি কত সুন্দর পরিপাটি, বেড বিছানা কত সুন্দর, টেলিভিশনটা কি সুন্দর মাঝে গুছে রাখো, আল্লাহর কোরআনটা কোন জায়গায় রাখছো? তার মাথার উপরে মাটিয়ে কুলা আছে, ওই কুলার উপরে রাখছে কোরআন শরীফ। মাটি কুলা কয় নাকি মটকা, তার উপরে একটা ভাঙ্গা থাল, কোরআন শরীফ শুনছে সেই জায়গা, মুরগিতে যে তার উপরে ডিম পারছে। টেলিভিশনের মাজা ঘষায় কম নাই, কোরআনের মাজা ঘষার কোনো ব্যবস্থাই নাই। ও জায়গা বিলকুল তোমার অভাব আছে। দুনিয়া সবকিছু সুন্দর, তোমার আখিরাতের বেলায় দুর্বল। আন উমরিহি ফিমা আপনা, এ বাজারে কতটুকু সময় লাগাইছিস বুড়ো করে যা।
মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাকাফান ফিল আসওয়াক। আমার নবী জীবনে অকথ্য ভাষা ব্যবহার করে নাই, আমার নবী কখনো ভাষা খারাপ করেন নাই, আর নবী পাক কখনো বাজারের ভিতরে অপচয় সময় নষ্ট করেন নাই। জরুরত যতটুকু ততটুকু সেরে চলে আসছে। আমার নবীর কাছ থেকে শিখেছে বিষয়টা সাহাবায়ে কেরাম, তারাও সময় বাজারে নষ্ট করতো না। ব্যবসায়ী যারা, বিক্রেতা যারা, তারা তো ব্যবসা বেচার জন্য থাকাই লাগবে। ক্রেতা যারা, তারা কিনা হলেই সঙ্গে সঙ্গে চলে আসতো। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবার বাড়ির কাছে যে সালাম দিয়ে জিজ্ঞেস করছে, আবিল বাইতে ফুলান, এ বাড়ি কি অমুক আছেন নাকি বাসায় আছেন? ঘরের ভিতরে থেকে ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে আসছে। আবু আলাইকা সালাম, লাইসা আবি ফি বাইতি, না আমার আব্বা বাসায় নাই। আইনা যাহাবা, কোথায় গেছে তোমার আব্বা? বা যাহাবা ফি সুক, আমার আব্বা বাজারে গেছে। মাতা যাহাবা, কখন গেছে? আল আন যাহাবা, এই তো মাত্র গেল। মাতা ইয়ারজু, ফিরবে কখন? সায়ারজু, আপনি থাকতে থাকতে ফিরে আসতে পারে, গেছে আর আসবে, চলে আসবে। আমার আব্বা বাজারের সময় নষ্ট করে না। বলতে বলতে সাহাবা চলে আসছে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, এ তুমি না এইমাত্র বাজারে গেলে, আবার সঙ্গে সঙ্গে চলে আসলে, তাহলে এত তাড়াতাড়ি কি জন্য, কি কাজের জন্য বাজারে গেলা? এত শর্ট সময়ের ভিতরে বাজারে কি কাজ করেছো? সাহাবী জবাব দেয়, আমি বাজারে গিয়েছিলাম কিছু গুনাহ বিক্রি করতে আর কিছু নেকি কিনতে। কন্যা সুবহানাল্লাহ। বাজারে গিয়েছিলাম কিছু গুনাহ বেচতে আর কিছু নেকি কিনতে। হযরত ওমর বলেন, এ কোন সিস্টেম? বাজারে নেকি বেচে কে আর গুনাহ তোমাকে নেকি বেচে, গুনাহ কে নেকি? ক্রেতা আমার আল্লাহ, বিক্রেতা আমার আল্লাহ। ক্রেতা নেকি কিনি আমি, বিক্রি করে আমার আল্লাহ, আর বিনিময়ে আমি আল্লাহকে দেই গুনাহ। আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, তুমি আমাকে ব্যাখ্যা দিয়ে বলা বুঝাই পারো। সাহাবী বলেন, আমি নবী পাকের কাছ থেকে 2-3 দিন আগে শুনেছি, যেই ব্যক্তি বাজারে গিয়ে একটা দোয়া পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে 10 লক্ষ গুনাহ সরাই নেয়, ওই জায়গা 10 লক্ষ নেকিও ঢুকাইয়া দেয়। তাহলে নেকি গুনাহ কাদের থেকে গুনাহ নেয় কে? আল্লাহ নিয়ে যায়, সরাই নিয়ে যায়। আর ওই জায়গা নেকি দিয়ে দেয় কে? কেনা বেচাটা করি আমি আল্লাহর সাথে, 10 লক্ষ গুনাহ মাফ, 10 লক্ষ নেকি হয়ে যায়। এই গুনাহ বিষয়ে আমি নেকি কিনতে গিয়েছিলাম। সাহাবী হযরত ওমর বলেন, বলো তো দোয়াটা কি? সাহাবী বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। শুনলেন কত বড় লাভের দোয়া, কত বড় লাভের দোয়া, অথচ একটুও ফিকির নাই। একজন মানুষও কইল না, হুজুর আর একবার কন একটু মুখস্থ করে ফেলি। কয় হুজুর আর একবারে পারবো না, বিদায় তো করছি না। আজকের এই ইউটিউব থেকে নামায় শুনবেন, কওমি মিডিয়ার থেকে, ওর ভিতরে পাবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মাত্র 10 সেকেন্ড লাগছে, সর্বোচ্চ 10 সেকেন্ডও লাগে নাই, 5-6 সেকেন্ড লাগছে। 5-6 সেকেন্ডে আপনার ইনকাম হইছে 10 লক্ষ নেকি। বোঝে নাই কথা? কম হয়ে গেছে। সুবহানাল্লাহ আসছে কইলেন 10 লক্ষ নেকি, গুনাহ মাফ হবে 10 লক্ষ। একটা গুনাহ মাফের কারণে 7000 বছর জাহান্নাম থেকে নাজাত পাইলেন। 7000 গুণ 10 লক্ষ কত হবে? 70 কোটি হবে। এই 70 কোটি গুনাহ বছর থেকে আপনি নাজাত পাবেন একটা দোয়া পড়ার ওসিলায়। হযরত ওমর বলেন, তুমি এই জন্য গিয়েছিলে? এই জন্য গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এরপরে আর এক সাহাবার বাড়ি গেছে হযরত ওমর, যাইয়ে সারে তারে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম আফিল বাইতে ফুলান, এ বাসায় কি অমুক আছেন নাকি? বাচ্চা একটা দৌড়ে এসে কয়, লাইসা আবি ফি বাইতি, লাইসা আবি ফিল বাইত, আমার আব্বা বাড়ি নাই। আইনা যাহাবা, কোথায় গেছে? কয় যাহাবা ফিল মসজিদ, মসজিদে গেছে। মাতা যাহাবা, কখন গেছে? কয় কাবলাল ফজর, ফজরের আগে গেছে। মাতা ইয়ারজু, কখন আসবে? কয় লা আলামু মাতা ইয়ারজু, জানি না কখন ফিরবে। যোহরও ফিরতে পারে, অথবা আসরও পড়ে আসতে পারে, অথবা মাগরিবও পড়ে আসতে পারে, অথবা ইশাও পড়ে আসতে পারে। আবার কোনদিন যদি রাতের খাবারের ব্যবস্থা মসজিদে হয়ে যায়, আমার আব্বা রাত্রেও আসে না, পরের দিন ফজর ইশরাক কইরা আসে। এইটা হলো সাহাবায়ে কেরামদের স্বভাব। এই হযরত ওমর যাইয়া নবী পাকের কাছে বিবরণ শুনাইয়ে নবী আমার বললেন, এই যে আমার সাহাবায়ে কেরামদের আমল হবে, আমার সাহাবায়ে কেরামের আমল এরকমই, আর আমার আখিরি জামানার উম্মতের আমল হবে সম্পূর্ণ উল্টা। কথা বাড়ির কাছে যা জিজ্ঞাসা, এই খালেক মোল্লা বাড়ি আছে? না কাকা, আপনার তো বাড়ি নাই, গেছে কোন জায়গা? কয় বাজারে গেছে। কখন গেছে? কয় যে সকাল 8টার দিক ঘুমের তো উঠে এই বাগানেতে ডাল একখান ভাঙি তুমি মেশা করতে করতে গেল। তো কখন আসতে পারে? কয় যে আসতে পারে 10-11টা আসতে পারে, দুপুরও আসতে পারে, আবার নির্বাচনের গ্রন্থ রাত্রেও নাও আসতে পারে, যদি ফাঁকা চাপ পায়। চাপ দোকানে বিস্কুট আর চাপালি আসবে না। আর এখন তো ওই মেসি নেইমারের খেলা রাত 3টে ফাইনাল খেলা শেষ করিয়ে এরপরে আখেরি মোনাজাত করিয়ে আসতে পারে। কথা না? এই না স্বভাব। বুড়ো বুড়ো মানুষ চোখে পাওয়ার কম, দেখতে পারে না, চশমার উপর দিয়ে গুতুম পেঁচার মতো চাইয়ে থাকে, মুখের ভিতরে দাঁত নাই, আওড়ে রয়েছে, গুইয়ে মাসি ভিতরে যে গুল্লি দিয়া পায়খানা করে দিয়ে চলে আইছে। সময়ের কি দাম নাই? আল্লাহ কয় সময় আমার কাছে বহু দামি, তোর কাছে দাম না হতে পারে, আমার কাছে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমি আল্লাহ সময়ের কসম খেয়ে বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি আল্লাহ সময়ের কসম খেয়ে বললাম, এইভাবে অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত, ক্ষতির ভিতরে ডুবে আছে। ইল্লাল্লাযীনা আমানু, শুধু যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, আর নেক আমলগুলো খুঁটে খুঁটে করে। এদিক শুধু যারা ঈমানদার আর নেক আমলগুলো খুঁটে খুঁটে করে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, আর যত হক আছে তা নিয়ে লড়ে, ওয়াতাওয়াসাউ বিসসাবর। আর হক নিয়ে লড়তে গেলে কিছু বিপদ আপদ আসে, ওই বিপদে ধৈর্য ধারণ করে। আল হক মুররুন, হক কথা হলো কঠিন হয়, হক কথা তিতে হয়। কথা বলেন, মিষ্টি ওষুধের চাইতে যে ওষুধগুলো তিক্ত ওই ওষুধের কার্যকারিতা বেশি। আল হক মুররুন, হক কথা তিতে হয়। হক নিয়ে লড়তে গেলে পাশে বিপক্ষে শত্রু দাঁড়াইয়া যায়, আপদ বিপদ আসে, এই বিপদে আপদে ধৈর্য ধারণ করে। আল্লাহ কয় এই কয় শ্রেণীর মানুষ শুধু ক্ষতির ভিতরে তো বাইরে বেরোয় গেল। যে কথা বলতে চাইছি, সময়ের দাম আছে, আপনি সময়ের দাম দেন না। আজকে এখানে কয়েকবার পড়ছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে দেখবেন এই তিন সুবহানাল্লাহ ঠেলা কি, তখন আপনি কইবেন যে এই কি, এইগুলো কি আসতেছে বেশে? কয় যে ওই মাঠে বসে সুবহানাল্লাহ বলছিলেন না, তারই নাকি। ওরে আল্লাহ, তাই তো সর্বনাশ হয়ে গেছে। তা আমি যে চার দোকানে বসে বসে ভাও দরবার হচ্ছি যে টাইমটা, এই টাইমটা সুবহানাল্লাহ করলে কি পরিমাণ ইনকাম হতো? আল্লাহ তুমি আরেকটা বার একটু পাঠাই দিবা আমারে। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন রব্বানা আবসারনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ দুনিয়ায় থাকতে বুঝি নাই, এখন তো বুঝি আসতেছে সময়ের কত দাম, সুবহানাল্লাহ কত দাম, আলহামদুলিল্লাহ কত দাম, আল্লাহু আকবারে কত দাম, লা ইলাহা ইল্লাল্লাহ কত দাম, তাসবিহ তাহলিলে কত দাম, ইস্তিগফারে কত দাম, জিকির ফিকিরে কত দাম, দুরূদ শরীফে কত দাম। মান সাল্লা আলাইহি মাররা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা, আল্লাহ নবী বলেন যে আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করে। আমলনামা থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হয়। 10টি গুনাহ মাফ মানে 70 বছরের, 70,000 বছরের গুনাহ জাহান্নাম থেকে নাজাত। 7,000 বছরের একটা গুনাহ, একটা গুনার কারণে 7,000 বছর জাহান্নাম। 10টা গুনাহ মাফ মানে 70,000 বছর জাহান্নাম থেকে নাজাত পাবেন। আর 10টা নেকিও লিখে দেওয়া হবে। নেকির ওজন বলতে গেলে লম্বা সময় লেগে যাবে। বন্ধুরে, এই ফজিলত পাইবেন আপনি দুরুদে। আপনি তখন আফসোস করবেন আর বলবেন, আল্লাহ আমি কেন সময়টা অপচয় করেছি, আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও। আল্লাহ বলবেন কাল্লা, আল্লাহ বলবেন কাল্লা, আর কখনো হবে না। ইকসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, যতটুকু ইনকাম করেছো তাই ভোগ করো, আর তোমার কথা শোনা হবে না। আল্লাহ এদিক আমাদের স্বভাব কেমন হবে নবী 2000 বছর আগে বলেছেন। বাজারের তো কইলাম, ঠিক না? গেছে সকালে, রাত্রে ফিরতেও পারে, নাও ফিরতে পারে। আর যদি জিজ্ঞেস করে আমার আখিরি উম্মত কাইনা আবু কা, তোমার আব্বা কোন জায়গায়? যদি কয় যে যা বাপিল মসজিদ, ও কাকা এই মসজিদে গেছে, কখন গেল? কে আল্লাহ এই মাত্র গেছে। মাথায় আর যুগ কয় যে এক্ষুনি আসবে, এক টাকা পড়তেও পারে নাও পারে, যাবে আর আসবে, যাই যেতে দেরি। যদি ভরা লাগে তাহলে আমার আব্বা সপ্তাহ আগেতে ভরা থাকে, খালি সিজদা কাটা দুটি চলে আসে। দেন না অনেকের নামাজ। আপনার 2 রিকাত 1 রিকাত পড়তে পড়তে উনি 2 2 4 রিকাত পড়িয়ে দোয়া মুনাজাত করিয়ে বাইরে যে 2 আঙ্গুলের আমল শুরু করে দিয়েছে, সিগারেট টানা শুরু হয়ে গেছে। এদিকে আমি 1 রিকাত শেষ হইনি।
কি এত তাড়াতাড়ি কি নামাজ পড়ে? ওর আগের তো সব ফলা ছিল যে খালি কালা সিজদা দিয়ে উঠে চলে এসেছে। আমার আব্বা মসজিদে যাবে আর আসবে, এক রাকাত পড়তেও পারে নাও পারে। বর্তমানে অবস্থা আছে না নাই? মসজিদে গেছে এমন টাইম বাদাইয়া যাইয়া দরজায় যা মুখ উকি মারার সাথে সাথে দেখে ইমাম সাহেব সালাম ফিরে দিতেছে, আর কথা যা হল নাই ভোলা, এই করে ঝাঁকি ঝুঁকি মেরে চলে আসি। আমার আখেরি উম্মতের স্বভাব হবে ও বন্ধুদের, সময়ের কাজে লাগাও, সময়ের কাজে লাগাও, সময়ের জবাব দেওয়া লাগবে। সময় চলে গেলে আর কোনোদিন আফসোস করলে ফিরে আসবে না। উর্দুতে আমরা পড়তাম গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেহি, চলে যাওয়ার সময় ফিরে কখনো আসে না, যেটা চলে যায় সেটা চলে যায়। আর আমরা সময় রে পিছে বেড়ানোর জন্য কি চেষ্টা করি, আমরা জোর করে পিছে, সময় তো তার গতিতেই যাচ্ছে, কিন্তু আমার মনে তাড়ায় আরো কোন তাড়াতাড়ি সরাই দিই। মসজিদে যে দেখি যে 5 মিনিট আছে, যায় না কে 5 মিনিট যায় না কে? এই 5 মিনিট গেলি কোন জায়গায় থেকে গেছে? কোন দি আপনার হায়াতের থেকে গেছে। এই 5 মিনিট সামনে আছে যে আপনার হায়াত ধরে নেন আছে, ওই 5 মিনিটের সাথে শুধু পিছনে সরাই দিচ্ছেন, কোন জায়গাতে যাচ্ছে? হায়াতের থেকে যাচ্ছে, ঠিক কি না? এই ইফতারির আর কয় মিনিট আছে? কয় কাকা আধা ঘন্টা। কয় তোর ঘড়ি নষ্ট। আরো 1.5 ঘন্টা আগে শুনছি আধা ঘন্টা, 1.5 ঘন্টা আগে শুনছে। কয় তো কিছু বুড়ো আছে, সব এলাকায় সাইজের লোক দিয়ে একজন আছে, আমাকে এলাকায় আছে। লাস্টে কয় কয় মিনিট আছে? কয় 1.5 মিনিট। কয় তো তো তোর 1.5 মিনিট আমি খাবো না, আমি আর বাইরে উঠতেছি না। এই যে টেনি টুনি সাথে সাথে টাইমরে পিছিয়ে ফেলাচ্ছি, এ যাচ্ছে কোন জায়গার থেকে? আমার হায়াতের থেকেই তো চলে যাচ্ছে। দুনিয়াকে আল্লাহ এমন ভাবে সাজাইছে যে প্রত্যেকটা মানুষের তামান্না খালি আগামী দিনের, আর আগামী দিন আনলে যে টানি টুনি আনতে পারলে যাইতেছে আমার হায়াতের থেকে, এদিক ফিকির নেই। আর আগামী দিন জন্য করলাম কি, আমি কি করছি বিগত সময়ের জন্য, আমি কি করছি, আগামী দিন কি করবো? 14ই ফেব্রুয়ারি কবে আসবে? এর ফেব্রুয়ারির 1 তারিখের থেকে যুবক যুবতী দাঁতে খরা বা দাইয়া অপেক্ষা করতেছে। হাজার হাজার যুবকরা পয়সাওয়ালা বাপকে প্রেসার দিয়ে হাং ভং ইত্যাদি ইত্যাদি মোটা মোটা মোটর সাইকেল কিনছে, আর পিছনে বসানোর জন্য পাওয়ার ব্যাংক রেডি করছে। অপা তুমি যাবা, ম্যাডাম তুই যাবি আমার সাথে, আমরা কিন্তু রূপসা সেতুতে উঠবো ইনশাআল্লাহ, আমরা একেবারে চলে যাবো আর শেষ প্রান্তে দেখবি একেবারে ট্যাংরাখালি, ভেটখালি, কালিঞ্চি, মুন্সিগঞ্জ আর সুন্দরবনের কোনায় চলে যাব, আবার আসবে, তুই খালি পিছনে দিকে পাওয়ার দিবি আর আমি খালি মুরাতি তালে থাকবো। এই 14ই ফেব্রুয়ারি এটা নিটুনে পাঠাইছে। আবার আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে সকালবেলায় তো ভোরবেলা খালি পায়ে হাঁটলে কমপক্ষে একটা উমরার সওয়াব। কও কও যুবকরা, আস্তাগফিরুল্লাহ। আমার মাদ্রাসা এবং বাংলাদেশের সব কওমি মাদ্রাসায় আজকে সকালবেলা ফজর বাদ সূরা ইয়াসিন খতম হবে। এবং এই উপলক্ষে যারা মারা গেছে তারা যাতে শহীদ হয় এই জন্য আমরা দোয়া করব। শহীদ হয়ে গেলে আর তাদের জন্য দোয়ার দরকার নাই, কারণ শহীদ যে হবে সে কিয়ামতে তার বিশাল একটা পার্সোনালিটি থাকবে কিয়ামতের ময়দানে। আল্লাহ নবী বলেন সালা ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাস, কিয়ামতের ময়দানে তিন শ্রেণী মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবে। এক নম্বরে আল আম্বিয়া, এক নম্বরে সমস্ত নবীরা উম্মতকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার চেষ্টা করবে। দুই নম্বরে আল উলামা, দুই নম্বরে আলেম উলামারা, আলেম উলামারা এই শাইখুল হাদিস সাহেব হুজুর, মুহাদ্দিস সাহেব হুজুর, মোহতারাম সাহেব হুজুর, মৌলানা সাহেব হুজুর, মুফতি সাহেব হুজুর, ইন্দ্রাই আলেম উলামা যারা, ইন্দ্রা সুপারিশ করে জান্নাতে নেবে, ইন্দ্রা আলেমরা সুপারিশ করে নেবে। তিন নম্বরে সোহাদা। কিন্তু দুঃখের বিষয় তিন চিল্লা তবলিগির সাথীর নাম করলো না, আমার বুঝি আসলো না আগে, এটা বুঝে না যে মৌলবীরা বাদ খালি তবলিগি সাল্লা খালি তারাই সুপারিশ করে নেবে, এই কথা কইনি। কিন্তু হাদিসে তিনজনে সুপারিশ করবি। এক নম্বরে উলামায়ে কেরাম আম্বিয়া, দুই নম্বরে উলামায়ে কেরাম, তিন নম্বরে শহীদরা, তিন নম্বরে শহীদরা। বন্ধুরে, শহীদ যদি একবার হয়ে যেতে পারে তাহলে তার জন্য আর আমাকে দোয়া করা লাগবে না, ওই আমার জন্য সুপারিশ করবে। তবে মরছে যারা এই উপলক্ষে তারা যেন শহীদ হয়, শহীদি মর্যাদাটা তারা পায়, এই দোয়া করবো আমরা সকালবেলা। কথা বল ঠিক না? খালি পায়ে হাঁটলে আজ করলে কিও নাই। আমার আপনার বানানো মন গড়া পদ্ধতির মধ্যে কোনো ইবাদত নাই। ইবাদত হবে মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী আল্লাহ যেটা বলছে নবীর তরিকায় সেই কাজকে করার নাম ইবাদত। কথা বলেন, আল্লাহ যেভাবে বলছে, আল্লাহ যেটা বলছে ওটা নবীর তরিকায় করার নাম ইবাদত। আমার ইচ্ছা মতো মন চাইলে অনেক সুন্দর করে সাজাই গুছাই করলে তার নাম ইবাদত হবে না, তার নাম ইবাদত হবে না। আমাদের দেশের ভাইরা উলামায়ে কেরাম, আপনাদের পাবলিকের কোনো দোষ, আমরা মৌলবীরাই আপনাদের যেভাবে বুঝাই নিতে পারি। আপনাদেরকে আমরা ছাগলের পালের মতো মনে করি, গুছাই গাছাইয়া যে যে কটা নিয়ে যেদিক দৌড় দিতে পারি। একটু বুঝে শুনে আমাদের পিছনে দৌড়াবেন। আমি বলি, আমারটা যদি আপনার যুক্তির খেলাফ হয় তাহলে আপনি গ্রহণ করবেন না। আপনারা আল্লাহ তাআলা বেরেন দিয়েছে, আমি কোরআন বলবো, হাদিস বলবো, আর সাথে সাথে আমি বাস্তব উদাহরণ দেবো। এর সাথে যদি আপনার মিল হয় তাহলে আপনি খাইয়েন, নইলে দরকার নেই। কোরআন শরীফ আছে, কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, মুমিনদের বলে দাও, পুরুষ মুমিনিন মানে পুরুষ মুসলমান, মুমিন পুরুষদেরকে বলে দাও ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পর নারী যদি চোখের সামনে অতর্কিত ভাবে এসে যায় তাহলে তোমার মনের অজান্তে যদি এক নজর পড়ে পড়ে ওই প্রথম নজরে তোমার গুনাহ নাই। তবে হ্যাঁ, প্রথম নজরটাকে দীর্ঘ করতে পারবা না। তুমি এক নজর পড়ছো, সংসদে এক নজরে দেখা যায় যাচ্ছে, এই জন্য প্রথম নজরে চেয়ে রয়েছে এখন। আর আল্লাহ কুদরতের বড়, আল্লাহ কি সুন্দর চেহারা, আল্লাহ তুমি কত ভালো বানাতে পারো, কি আজীব চেহারা, সুবহানাল্লাহ, আল্লাহ আমার তো চোখ ফিরেতে পারতেছি, আল্লাহ কাছে তো চোখ ফিরে লাইন বান্ধিস কেন, এই অতক্ষণ চেয়ে রয়েছিস কেন? চোখ পড়ার সাথে সাথে ইয়াগুদ্দু, চোখ নিচু করে ফেলবা, লম্বা করবা না। হযরত আলীকে হুজুর বলে, ইয়া আলী লা তুতবি নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা। ও আলী, প্রথম নজরটা তোমার জন্য অতর্কিত ভাবে জায়েজ, ওইটাকে লম্বা করবে না, সঙ্গে সঙ্গে নিচু করো, দ্বিতীয় নজর দেখতে পারবা না। কথা বলে অকুল্লিল মুমিনাত, সাথে সাথে এই একই আয়াতের ভিতরে অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারি। আর তাহলে কি বুঝলাম? আমরা পুরুষরা কোন নারীকে সরাসরি দেখতে পারবো? জোর হলো না? কয়জন রে পারবো না? 14 জন ছাড়া আর কেউ রে পারবো না। কয়জন? 14 জন। 14 জন মানে গ্রামের এক পাশে গুনিয়ে 14 জন। এ 14 শ্রেণী, মা, দাদি, মা, খালা, ফুফু, দাদি, নানি, মেয়ে, মেয়ের মেয়ে, ছেলের মেয়ে, ভাইয়ের মেয়ে, তারপরে কি বোন, এরপরে কি, তারপরে এভাবে সিরিয়াল যে কয়জন জানে না যাদের সাথে বিয়ে হারাম, এই 14 জনকে দেখা যায়। তাও কতটুকু যায়? তাদের মুখমণ্ডল দেখা যায়, তাদের হাতের কবজি দেখা যায়, তাদের পায়ের টাকনুর নিচে টুক দেখা যায়, তাদেরও শরীরের অন্যান্য অঙ্গ দেখা যায় না। আপনার মেয়েকে, মেয়ের সাথে আপনার পর্দা নাই, এর কারণে আপনার মেয়ে টাইট কামিজ পরে ওড়না ছাড়া বাপের সামনে ঘুরবে, বাপের মেয়ের শরমের অঙ্গের দিকে তাকাবে, বাপ এবং মেয়ের ভিতরে জিনার গুনাহ লেখা হবে। ভাই বোনের ভিতরে পর্দা নাই, এর মানে ভাইয়ের সামনে বোনে গা কাপড় খুলি দিয়ে বসে থাকবে এটা নয়। মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনু নিচে, হাঁটুও দেখাইতে পারবে না, এই বগল পর্যন্ত হাত দেখাইতে পারবে না, তার শরীরের অন্য জায়গা দেখাইতে পারবে না। পর্দা লাগবে না মানে শুধু এতটুকু পর্দা লাগবে না। শ্বশুরের সামনে বেটার পর পর্দা নাই, শ্বশুরের সামনে পর্দা মুখ খোলা রাখতে পারবে, হাতের কবজি পায়ের টাকনু নিচে। শ্বশুরের সামনে পুত্রবধূ স্তন খুলে দিয়ে ছোট দুধের বাচ্চাকে দুধ খাওয়ায়, শ্বশুরের সামনে শ্বশুর বেটা বসে বসে দেখে। আছে না নাই? কথা কোন আছে? এটা জেনার গুনাহ হবে, শ্বশুর বেটার ভিতরে জেনার গুনাহ হবে। ভাইয়ের সামনে বোন এভাবে খাওয়ায়, বড় যুবক ছেলের সামনে, কলেজে পড়া ছেলের সামনে মায়ে কোলে দুধের বাচ্চাকে স্তন খুলে দিয়ে খোলামেলা দুধ খাওয়ায়, আর ওই কলেজে পড়া ছেলে মায়ের স্তন দেখে, জেনার গুনাহ হবে মায়ের সাথে ছেলের। যেই 14 জনের সাথে বিয়ে হারাম, এই 14 জনের সাথে শুধু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের টাকনুর নিচে টুক দেখাইতে পারবে, এছাড়া কোনো পুরুষে মহিলাকে দেখতে পারবে না, কোনো মহিলাকে দেখতে পারবে না, কোনো মহিলার ছায়াও দেখতে পারবে না, ছবিও দেখতে পারবে না, ফটো দেখতে পারবে না, তাদের কোনো ছায়া ছবি দেখতে পারবে না, কোনো পুরুষ দেখতে পারবে না। সেম কোয়ালিটি অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। আর নারীদেরকে বলে দেন, অতর্কিত ভাবে কোনো পুরুষ চোখের সামনে এসে গেলে প্রথম নজর দেখছে, সঙ্গে সঙ্গে চক্ষু নিচু করে ফেলবে, কোনো মহিলা পুরুষকেও দেখতে পারবে না। ওই 14 শ্রেণী ছাড়া, 14 শ্রেণী ওই মহিলাদের এগেনস্টে 14 জন পুরুষ আছে, নারীরা ওই 14 জন পুরুষকে দেখতে পারবে, তাও তাদের শরমের অঙ্গ দেখতে পারবে না, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত এইটুক দেখতে পারবে না, গা দেখতে পারবে পুরুষের, আর সব দেখতে পারবে, শুধু নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ওই 14 জনের দেখতে পারবে না, আর দুনিয়ার কোন পুরুষকে দেখতে পারবে না। যদি সামনে এসে যায় তাহলে সঙ্গে সঙ্গে চক্ষু নিচু করবে, সরাসরি মানুষও যেমন দেখতে পারবে না, বা পুরুষের ছবিও দেখতে পারবে না, নেতা নেত্রীর ছবি দেখতে পারবে না, আলেম পীর সাহেবের ছবি দেখতে পারবে না, কারো ছবি পর্যন্ত দেখতে পারবে না, ছায়াও দেখতে পারবে না জানা সত্ত্বে। কথা বল। এখন আমরা ওলামাই কেরামরা আপনাদেরকে বুঝাই দিছি যে সামনে বসে ওয়াজ না শুনলে তৃপ্তি পাওয়া যায় না। আমি আপনাদের, এটি তো কেশবপুর, জায়গার নাম কব না, কইলে সবাই চেনবেন। আসছি বহুকাল আগে, মিনিমাম 20 বছর আগে একটা মাহফিলে আসছি। সে সময় মাহফিল জগতের সূচনা, আমার একটু একটু করে ওয়াজ করি। তো আসছি মাহফিলে, এসে দেখি আমি দূরে একটা হেফজখানায় অবস্থান, আমার আগে বক্তারা 5 জন ওয়াজ করছে, ওয়াজ করে করে সব বক্তারা স্টেজে বসা। অবশেষে প্রধান বক্তা আমি, আমারে নিয়ে আসে। আমি এসে দেখে কি করবো আমি বুঝে উঠতে পারতেছি না। যুবক মানুষ, এখনো সেই প্রভাব আমার হয় নাই, স্থানীয়ভাবে পরিচিতি নাই, আমি কারে নিয়ে কি করব। এসে দেখি মাঠের মাঝখানে, এই স্টেজের মাঝখানে একটা সুতো টানানো, সেরেফ একটা সুতা, ডান পাশে পুরুষ, বাম পাশে মহিলা, এই সামনে বসা। দেখি আমার চোখ ছানা বড় হয়েছে। আমি কি ব্যাপার, এ কি আপনাদের জায়গা কেন? এই বক্তারা ওয়াজ করে করে রয়েছে, আমার অসঙ্গে বলে। আমি বলি, ভাই আপনারা কি করছেন? এ সবাই কি এভাবে ওয়াজ করছে? বলে হ্যাঁ। বলে ভাই আমার ইমান অত ভালো না, আমার আমল ছোট, আমি ছোট মানুষ। ইনাদের উলামায়ে কেরাম এতক্ষণ যারা বয়ান করেছে এদের ইমান সীসালোহা প্রাচীরের মতো মজবুত। এরা বয়ান করছে একটা মহিলার দিকে তাকায় নাই, আর আমি এ জায়গায় ওয়াজ করবো, বিটাকের দিক তাকাবো না, আমি বিটিকের দিক তাকায় থাকবো, আর এখানে ওয়াজ করবো আর আমি জেনার করে কারাই করবো, এই ওয়াজ আমি করতে পারবো না। কথা বলে করতে হবে মহিলাদের। মহিলারা আমার সাথে ঝগড়া লাগাই গেছে, হুজুর এই জায়গায় একটু আগে কালেকশন হয়েছে, বিটাকে চাইতে আমরা টাকা বেশি দিছি। বক্তার মুখ থেকে ওয়াজ না শুনতে পেলে তৃপ্তি পাওয়া যায়? আগের হুজুর ওয়াজ করছে, আপনিও করেন। আমি বলি বাবা আমি আর পারবো না, আগের হুজুররা পারছে, আমি পারি না, উঠতে হবে। সেই জোর করে উঠাইছি, সবাই উঠাই ছাড়ছি, সাথে মাঠেতেও পুরুষরা উঠে চলে গেছে। 15-20 জন মনে হয় তবলিগের সাথে সরমনের ভক্ত এরা বসা ছিল, তাদেরকে নিয়ে ঘন্টাখানিক নাড়াচাড়া করিয়ে পরে গেছি সেই মাদ্রাসায়, যাই দেখি যে আমার জন্য খাবার দাবার কিচ্ছু নেই, শোয়া টোয়ারও কোনো ব্যবস্থা নেই, সবাই যার যার আরামের বিছানায় খেয়ে দিয়ে শুয়ে রয়েছে, আমার জন্য কোনো ব্যবস্থা নেই। আমি হাফেজ সাহেব হুজুরের সিট, বসার যে সিটটা, ওই সিট ছোট্ট একটা তোষক, আমার চাদর দেওয়া ছোট্ট তোষকটাতে মোড়াই কাজ করে রাতটা কাটাইয়া সকালবেলা চলে আসছি। আমাকে একটা পথ বাড়া একটা পয়সাও দেয়নি, আমার খাইতেও দেয়নি, নাস্তা দেয়নি, আমার সাথে সালাম কালামও করে নাই। আমি বললাম যে তারপর আমি 100% খুশি যে আজকে আমি একটা হক কাজ করে যেতে পারছি। কথা বলেন ঠিক না?
আমার সরাসরি যেমন ওয়াজের ময়দানে দেখা হারাম, আমার ছায়া ছবিও ওয়াজের ময়দানে থেকে বের করে নিয়ে বাইরে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হারাম। বলবেন যে হুজুর ইউটিউবে যে কালেকশন করতেছে এতে যদি সারা দুনিয়ায় ছড়ায় যায়, এটার সাথে আপনি যুক্তিতে আপনার সেট হই নেই। আমি পুরুষ মানুষ রাস্তা দিয়ে হাঁটবো, হাঁটবো না? রাস্তা পুরুষের জন্য না, আমরা পুরুষরা হাঁটবো। আমরা পুরুষরা রাস্তায় হাঁটি এজন্য নয় যে দেশের মহিলারা আমাদেরকে দেখুক, আমরা আমার প্রয়োজনে রাস্তায় দিয়ে হাঁটি, নাকি বলেন? কোন মহিলা যেন আমাকে না দেখে সে ওয়াজ আমি করে দিছি। এখন আমি রাস্তায় দিয়ে হাঁটলে যদি কোনো মহিলা রাস্তায় দিয়ে হাঁটে এটা আমার দেখে, সেটা আমি ঠেকাবো কিভাবে? আমি ইউটিউবে ওয়াজ ছাড়ছি কোনো মহিলার জন্য নয়, মহিলারা আমার আওয়াজ শুনতে পারবে, ওর থেকে অডিও শুনবে, আমার ছবি দেখবে না। এটার থেকে আমার পুরুষ ভাইরা দেখবে, দেখবে দেশে যারা আছে পুরুষ তারা এখনই এখান থেকে লাইন দিয়ে এই যে লাইভে ওয়াজ দিছে, সারা পৃথিবীতে যত লাস্টে বাঙালি আছে সব জায়গায় আমার শ্রোতা আছে, সবাই এখন দেখতেছে, তাদের উদ্দেশ্যে আমি লাইভ দিছি। এটা আমার রাস্তায় হাঁটার মতো, আমি এটা মহিলাদের জন্য করি নাই। কিন্তু রাস্তায় যে হাঁটে যাবো মহিলারা আমার দেখবে দেখবে, আমি জানি যে এই বাড়ি 50 জন মহিলা বসে একটা তালে আছে, আমি কি ওই মহিলাদের মধ্যে হেঁটে যেয়ে ঢুকতে পারবো? এটা যেমন পারবো না, সেম মহিলারা যে জায়গায় বসে ওয়াজ করতেছে ওই জায়গায় আমার এই ছবি প্রজেক্টরে দেওয়া সেম ওই রকম নিষেধ। ওই বাড়ির মহিলাদের আড্ডার মধ্যে আমার ঢুকা যেমন, মহিলাদের ভিতরে আমার প্রজেক্টর দেওয়া তেমন। আর এই আমার রাস্তায় যে হেঁটে যাওয়া যেমন, অন্যান্য মহিলারা আমার দেখলে দেখতে পারে, আমার ইউটিউবের বয়ানটা সেরকম। এটা আমি ছেড়েছি পুরুষের জন্য, তুমি মহিলা দেখো না, তুমি দেখো না, কিন্তু প্রজেক্টরের মাধ্যমে দেখানো। যদি বলবেন যে হুজুর তো অসুবিধা কি, আমি বলি তাহলে যদি অসুবিধা না হয়, যে হুজুর ফতোয়া দিয়েছে সেই হুজুরে বলবো যে আমি এই জায়গায় বসে ওয়াজ করতেছি, প্রজেক্টরের বিটিরা আমারই দেখবে, তাহলে ওই জায়গার থেকে একটা প্রজেক্টর এদিক দেন, আমরা ওই জায়গার বিটিরা যারা আছে তাকে দেখি। কথা বলে না কেন? আমি যেমন তাকে দেখা জায়েজ না বিধায় পর্দার আড়ালে দিয়েছে, আমারও তো তাদের দেখা জায়েজ না, তাহলে তারা আমারও দেখবে না। তা আমারও যদি তারা পর্দায় দেখে, আমিও তাদেরকে পর্দায় দেখবো। দেন একটা পর্দা এখানে খুলে দেন, তা তো দেবেন না। এটা বোঝেন ওটা বুঝবেন না কে? যেই জিনিসের ভিতরে গুনাহ আছে ওই জিনিস যত সুন্দর হোক তার মধ্যে হেদায়েত হতে পারে না। কথা বলেন ঠিক না? বাংলাদেশে বক্তার অভাব নাই, হাজারের উপরে বক্তা দৈনন্দিন ওয়াজ করে, ডেলি কয়েক হাজার মাহফিল হচ্ছে, ডেলি কয়েক হাজার। আমি নিজেই কালকে দুইটা করছি, হাফিজুর রহমান করছে তিনটা। এরকম প্রত্যেক বক্তা দুইটা তিনটে করে মাহফিল করতেছি, হাজার হাজার বক্তারা মাহফিল করতেছি। ও বন্ধুরে, বক্তার অভাব নাই।